মোটামুটি আমার ষাট হাজার টাকা আমি পাবো।
ষাট হাজার টাকা পাবেন,
হ্যাঁ, তার ভেতর খরচ বাদ দিতে হবে আমার কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা খরচা বাদ দিয়ে মোটামুটি চল্লিশ হাজার টাকা পর্যন্ত।
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা প্রফিট আসবে। করলে ভালো প্রফিট। বছরে ছয়টা সাতটা লাট করা যায়, তার ভেতর দুটো লাট খারাপ হয়, চারটে পাঁচটা ভালো হয়।
হুম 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 হুম
তো ওই ভালো যখন হবে এক হাজার মুরগি তো মোটামুটি এমন টাইম আসে লাখ টাকাও ইনকাম হয়।
হুম। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা পোলট্রি মুরগির ফার্মের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার ভীমপুর থানার অন্তর্গত রামপুরে। এখানে সাড়ে তিন হাজার ক্যাপাসিটির একটি poultry farm রয়েছে। সেই পোলট্রি ফার্মের মালিক যে রয়েছেন তার সঙ্গে কথা বলবো। আমরা দেখবো যে সে কীভাবে কন্ট্রাকচুয়াল সিস্টেমে এই পোলট্রির ফার্মে এসেছেন। তো আজকের এই প্রতিবেদনটা সত্যি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা poultry farm অলরেডি শুরু করেছেন বা ভাবছেন যে আপনি একটি poultry farm শুরু করবেন কোম্পানির সঙ্গে চুক্তি করে, সে কীভাবে কোম্পানির সঙ্গে চুক্তি করবেন এবং কোম্পানি কীভাবে প্রফিট দেয়, এর মধ্যে আপনার কি কি খরচা থাকে এবং কোম্পানি কি কি দেয়, সেই তথ্যগুলো আজকের এই প্রতিবেদনে জানার চেষ্টা করব। এর জন্য আপনি অবশ্যই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু অনেক ধরনের ইনফরমেশান পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কোনো কিছু জানার ইচ্ছা হলে অবশ্যই কমেন্টসে লিখবেন, তার উত্তরগুলো আমরা দেবো। আর ভিডিওটি আপনার বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। আর পোলট্রি মুরগির উপর নানান ধরনের প্রতিবেদন পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা অনেকেই জানি যে কোম্পানির সঙ্গে যে চুক্তি করা হয় তাহলে কিন্তু কোম্পানি কিন্তু বাচ্চা দেবে, কোম্পানি খাবার দেবে, কোম্পানি চিকিৎসা দেবে, লাস্টে যখন মুরগি বড় হবে তখন কিন্তু কোম্পানি তুলে সেগুলো মার্কেটিং করবে এবং লাভের অংশ আপনাকে দেবে। তা কোন প্রসেসে দেবে এবং কি পরিমাণ টাকা লাভ দেবে সেই ব্যাপারগুলো আজকে আমরা এই প্রতিবেদনে জানার চেষ্টা করব। তা চলুন আজকের প্রতিবেদনটি শুরু করি। তো প্রিয় দর্শক, আমরা এখানে এসেছি, এই যে যে poultry farm দেখতে পাচ্ছেন তার মালিক রয়েছেন আমাদের সাথেই। আমরা দাদার সঙ্গে একটু পরিচয় হব। দাদা নমস্কার।
নমস্কার দা,
দাদা আপনার নাম এবং পরিচয়টা দেবেন একটু।
আমি অমৃত বিশ্বাস, রামপুর বাড়ি আমার।
হুম হুম।
আমি তিন হাজারের সেট আমার ফার্ম।
আচ্ছা
আমি অমৃত বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আপনি এই পোলট্রি মুরগির সঙ্গে যুক্ত রয়েছেন?
আমি আজ সাত বছর।
সাত বছর রয়েছেন, তাই তো?
হুম,
আচ্ছা, যখন কোনো নতুন একটা ফার্মার এই পোলট্রি ফার্মে আসতে চাচ্ছে, সে কিভাবে কোম্পানির সঙ্গে চুক্তি করে ব্যবসাটা করবে?
হ্যাঁ। তার প্রথমে নিজস্ব জায়গা দরকার, নিজের ঘর করতে হবে, ঘরে পুরো সেট তৈরি করতে হবে, তারপরে কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে হবে।
হুম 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 হুম
আর কোম্পানি আসবে, তার সঙ্গে এগ্রিমেন্ট হবে। এগ্রিমেন্ট হওয়ার পরে তারা বাচ্চা দেবে। বাচ্চা দেওয়ার পরে এবার আপনার মুরগি যেটা আপনি যত্ন সহকারে নিজে সব কিছু নিজে করতে হবে।
হুম যত্ন, চিকিৎসা। হুম হুম
ওষুধ দেবে, ম্যাশ দেবে, বাচ্চা দেবে, সব কিছু দেবে।
হুম
তারপরে মিনিমাম চল্লিশ দিন আপনার ইয়ে মুরগিটা রাখতে হবে।
হুম হুম
চল্লিশ দিনে বাইশশো তেইশশো কি আড়াই কেজি হবে এক একটা মুরগি।
হুম হুম
তারপরে মুরগিটা তুলবে ওরা।
হুম
তোলার পরে আপনি যা পাবেন সেটা ইয়ে করা যাবে, কোম্পানি দেখবে হিসাব করে আপনি কীরকম কী করেছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, কোম্পানি মোটামুটি এইটা কত রেখেছে, এফসিআর না কি বলে ওটাকে?
হ্যাঁ, আমি যেমন শালিমারে এখন চাষ করছি, তা এতে এদের পঁচাশি টাকা এফসিআর আছে।
হুম, কত রাখছে? হুম হুম। এফসিআর পঁচাশি টাকা, হ্যাঁ।
হ্যাঁ, পঁচাশি টাকার ভেতরে আপনার এক কিলো ওয়েট দিতে হবে।
এক কিলো।
হ্যাঁ, পঁচাশি টাকায় এক কিলো।
হুম হুম হুম। পঁচাশি টাকার মধ্যে এক কিলো ওয়েট দিতে হবে।
হ্যাঁ, আপনি যতটা নিচে পারবেন ততটা আপনার বেনিফিট দেবে, আর পঁচাশি পার হয়ে গেলে বেনিফিট থেকে কেটে যাবে।
হুম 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 হুম। কেটে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, যদি দেখা যাচ্ছে তাহলে পঁচাশি খরচার পরে আপনাদের কেজি প্রতি কয় টাকা প্রফিট দেয়?
পঁচা পঁচাশি একদম লিমিটেড জায়গায় থাকলে তাহলে সাত টাকা পঁচিশ পয়সা এরকম দেয়।
কাটাই কাটাই হলে? হুম। আচ্ছা, দেখা যাচ্ছে পঁচাশি আপনার বিরাশি টাকা বা একাশি টাকা খরচা হলো,
হ্যাঁ, এক টাকা নিচে হলে এক টাকার মাথায় পঞ্চাশ পয়সা আমি এক্সট্রা পেয়ে যাব, এক্সট্রা পাবো।
মানে ফিফটি পার্সেন্ট আপনি এক্সট্রা পাবেন। আর যদি পঁচাশি টাকার বেশি খরচা হয়?
এক টাকা বেশি হলে পঞ্চাশ পয়সা কেটে যাবে আমার ওই সাত টাকা চারানার থেকে।
আচ্ছা, এক কেজি পোলট্রি তৈরি করতে মোটামুটি কি পরিমাণটা এই হয় খাবার লাগে?
এক কিলো পোলট্রি তৈরি করতে আপনার ষোলোশো ম্যাশ খাবে।
ষোলোশো ম্যাশ খাবে, এটা একটা লিমিট রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার একটা বলুন তো প্রিয় দর্শক, এরপর আমরা জানবো যে একটা ঘরের ব্যাপার অনেকেই চেষ্টা করেন যে আমি যদি এক হাজার ক্যাপাসিটি একটা ঘর তৈরি করি তাহলে কি পরিমাণ কতটা জায়গার উপর আমার একটা ঘর করতে হবে, এরকম ভাবে তাহলে কি পরিমাণ কি হিসাবে আপনারা ঘরটা তৈরি করেছেন?
হুম। আমার এই ঘরটা, এই যে এই ঘরটা আমার দেড় হাজারের ঘর, ওই আর দেড় হাজার দুটো সেট আছে আমার।
হুম, আর ওইদিকে দেড় হাজার আছে। হুম হুম হুম।
তো এই সেটে এই সেটটা বাইশশো স্কোয়ার ফুট আছে আমার।
বাইশশো স্কোয়ার ফুট,
তো এতে আমার চোদ্দোশো বাচ্চা ধরে, চোদ্দোশো সামথিং ওপরে, চোদ্দোশোই ধরেন, চোদ্দোশো ধরে।
চোদ্দোশো বাচ্চা ধরে। হুম হুম হুম। আচ্ছা, তার অর্থাৎ কি ওই আপনার মোটামুটি এক হাজার ক্যাপাসিটি যদি হয় তাহলে কি কতটা কত ষোলোশো স্কোয়ার ফুট করতে হবে এক হাজার ক্যাপাসিটির।
হ্যাঁ, মোটামুটি ষোলোশো স্কোয়ার ফুট করতে হবে। হ্যাঁ, এক হাজারে, এক হাজারে।
আচ্ছা, আপনি ঘরটা কিভাবে তৈরি করেছেন? অনেকে টিন দেয় দেখি,
হ্যাঁ, আমার এই ত্রিপল আর পাকাটিয়ে দেওয়া আছে।
কি কারণে এইগুলো করেছেন? টিন দিলে তো আরো একটু শক্তপোক্ত মজবুত হবে।
শক্ত হয়, কিন্তু টিনটা আপনার গরমের সময় টিনটা হিট হয়, হিট হলে গরম সহ্য করতে পারে না, এ তো চল্লিশ দিনের পাখি সহ্য করতে পারে না, হিট হয়ে স্ট্রোক হয়ে মারা যায়।
হুম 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 হুম।
তার জন্যে এটা ঠান্ডা থাকে, মানে ত্রিপল আর পাকাটি দিয়ে ঠান্ডা থাকে ঘরটা।
আচ্ছা।
আর পাকাটি দিলে ইয়ে টিন দিলে কি হয়, ওপরে সেই জলের ফোয়ারা দিতে হয়, অনেক কিছু ঠান্ডা করার জন্য করতে হয়।
হুম। আচ্ছা আচ্ছা, তার জন্য আপনি উপরে পাট কাটিয়ে আর হচ্ছে তাঁবু দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি বলবেন যে কি পরিমাণ টাকা খরচা হয়েছে আপনি এই ষোলোশো মানে দেড় হাজার ক্যাপাসিটির মুরগি?
দেড় হাজার ক্যাপাসিটিতে আমার আড়াই হাজার আড়াই লাখ টাকা খরচ হয়েছে।
আড়াই লাখ টাকা খরচা হয়েছে, মানে এই পাটকাঠি দিয়ে, তারপর আপনার নেট, তারপরে এই সব কিছু দিয়ে যে, তারপরে এই পট টট দিয়ে সব, না এইগুলো না, এই যে খাবারের যে
হ্যাঁ, বাঁশ পাখাটি সব কিছু ইয়ে না, এসব তো প্রতি সেটেই লাগে এইগুলা। হ্যাঁ, খাবারের জায়গা আর ইয়ে জলের জায়গা, এগুলো সব সেট সেট দিয়ে আড়াই লাখ টাকা লেগেছে।
কারেন্ট ট্যারেন্ট সেট টেট দিয়ে দিতে আড়াই লাখ টাকা লেগেছে পনেরোশো ক্যাপাসিটির।
হ্যাঁ পাইপ লাইন আছে, ওই ট্যাঙ্কি সব, কল সব কিছু আছে।
তাই তো? আর পাইপ লাইন সব আছে, সব কিছু দিয়ে।
হ্যাঁ,
আর দেখা যাচ্ছে টিন দিলে আর একটু খরচাটা বাড়ে।
আর একটু বিশ তিরিশ হাজার টাকা বাড়বে, বেশি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে একটা কথা বলবেন যে পোলট্রি মুরগি যদি কেউ কোম্পানি ছাড়া নিজের মতন যদি চাষ করতে চায় তাহলে কি লাভবান হওয়া সম্ভব, নাকি কোনো রিস্ক থাকে?
সম্ভব আছে, রিস্কও আছে।
কীরকম?
কারণ আপনার এই বছরে একবার দুবার ইয়ে ভাইরাস আসে মুরগির, এই পোলট্রি মুরগির, ওই ভাইরাসের টাইমে রিস্ক থাকে।
হুম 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 হুম
কারণ আমি পনেরোশো মুরগি, হাজার মুরগি চাষ করলে পাঁচশো মুরগি মরে যাবে, এরকম ভাইরাস আসে।
আসে, হ্যাঁ।
তো ওই টাইমে রিস্ক, তাছাড়া বাকি টাইম রিস্ক নেই, করা যায় নিজে।
হুম। তা আমার মনে হয় কি, প্রিয় দর্শকদেরকে বলবো যে যদি কেউ প্রথম প্রথম শুরু করতে চান তাহলে আমার মনে হয় কোনো একটা কোম্পানির সঙ্গে চুক্তি করে ব্যবসাটা করা উচিত।
এবারে হ্যাঁ,
তাহলে যা দু তিনবার করার পরে একটা অভিজ্ঞতা আসবে, তারপরে যদি আপনার অর্থ থাকে, লস মানে দেখা যাচ্ছে কোনো সময় দেখা যাচ্ছে ভাইরাস লেগে মুরগি মারা যেতে পারে, সেই ক্ষতিটা বহন করার যদি একটা ক্ষমতা থাকে তাহলে কিন্তু আপনি নিজে করতে পারেন।
হুম হুম,
আমি মনে করবো যে প্রথমে একটা কোম্পানির সঙ্গে চুক্তি করে ভালো। সে কোম্পানি বিভিন্ন ধরনের কোম্পানি আছে, সে মার্কেটে অনেক ধরনের কোম্পানি আছে, আপনি যে কোনো একটা কোম্পানির সঙ্গে চুক্তি করে ব্যবসাটা করতেই পারেন।
হ্যাঁ,
তো দাদা এবার একটু একটু লাভ ক্ষতির ব্যাপারটা আসবো আমরা। তা যদি আপনাদের তিন হাজার ক্যাপাসিটির
হুম।
পোলট্রি মুরগির ফার্ম রয়েছে, মোটামুটি লিটার দিয়ে কারেন্টের বিল দিয়ে কী পরিমাণ টাকা খরচা হবে?
লিটার আর কারেন্ট দিয়ে আমার তিন হাজারে মোটামুটি আঠারো কুড়ি হাজার টাকা খরচ হয়।
আঠারো কুড়ি হাজার টাকা খরচা হবে।
হুম
আর যখন আপনার ওয়েট হবে বাইশশো তেইশশো যখন তুলবে, আইডিয়া করছেন কত কুইন্টাল হতে পারে?
হুম। আমার যদি আড়াই আড়াই কিলো হয় তো মোটামুটি আশির কাছাকাছি যাবে।
বিগত যেহেতু করেছে আশি কুইন্টাল।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি পরিমাণ টাকা প্রফিট আসবে তাহলে?
মোটামুটি আমার ষাট হাজার টাকা আমি পাবো।
ষাট হাজার টাকা পাবেন,
হ্যাঁ, তার ভেতর খরচ বাদ দিতে হবে আমার কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা খরচা বাদ দিয়ে মোটামুটি চল্লিশ হাজার টাকা পর্যন্ত আসবে, তাই তো?
হ্যাঁ, চল্লিশ হাজার টাকা প্রফিট আসবে। হুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক আমরা কিন্তু এইসব ব্যাপারটা জানলাম। তো আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। লাস্টে আমি দাদার কাছে একটা রিকোয়েস্ট করব, আসলেও কি কেউ যদি বেকার যারা বসে আছে, বেকার বসে আছে, হয়তো অনেকেই শিক্ষিত বেকার বসে আছে, অনেকেই কোনো একটা কাজ করছে, পাশাপাশি কিছুটা সময় রয়েছে, তার পাশাপাশি কি পোলট্রি ফার্মে আসলে কি আসলেও সে কিছু করতে পারবে ভবিষ্যতে?
হ্যাঁ, অবশ্যই পারবে, কারণ সেটা নিজেকে করতে হবে। ওই কোম্পানির প্রথম দু এক লাখ করলাম ঠিক আছে, পরে নিজে করতে হবে, করলে ভালো প্রফিট।
হুম হুম হুম
বছরে ছয়টা সাতটা লাট করা যায়, তার ভেতর দুটো লাট খারাপ হয়, চারটে পাঁচটা ভালো হয়।
হুম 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 হুম
তো ওই ভালো যখন হবে, এক হাজার মুরগি তো মোটামুটি এমন টাইম আসে লাখ টাকাও ইনকাম হয়।
হুম এক হাজার মুরগিতে।
হ্যাঁ,
আচ্ছা।
সে যদি এক একটা লাট ক্ষতি করে লস করে চালাতে পারে, পরের লাটে তার প্রফিট আসবে, এইরকম সিস্টেম আছে।
হুম হুম আচ্ছা, তো ব্যাপারটা যে যদি সে পার্সোনালভাবে সে ব্যবসা শুরু করে, বর্তমানে কি রেট আছে বাচ্চা মুরগি বাচ্চার?
মুরগি বাচ্চার এখন পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা। আর ম্যাশ?
ম্যাশ আপনার কোম্পানির কাছ থেকে কিনলে চল্লিশ বিয়াল্লিশ,
আর এমনি খোলা মার্কেট থেকে পঞ্চাশ।
খোলা মার্কেটে পঞ্চাশ।
আচ্ছা, আর হচ্ছে মোটামুটি সেলটা কোথায় করবে মালটা রেডি হওয়ার পরে?
সেলটা আপনার লোকালে যারা ট্রেডার আছে আপনার ঘরের থেকে নিয়ে যাবে তারা, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে ওরা এখান থেকে নিয়ে গিয়ে ওই যারা বাজারে বাজারে বিক্রি করে কেটে তাদেরকে দেয়।
হুম তারা নিয়ে আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা।
তো তাদের সঙ্গে যোগাযোগ সম্ভব নয়, যারা ট্রেডার ওরা আপনার farm থেকে নিয়ে যাবে, ওরা সেল করবে বাজারে বাজারে।
হুম হুম আচ্ছা, অনেক সময় একটা ব্যাপার দেখা যায় যে মুরগির বিভিন্ন ধরনের ভ্যাকসিনেশন করা হয়, সেগুলো কখন কখন করেন?
হুম, ভ্যাকসিন প্রথম চান্সে ছয় দিনে করা হয় একটা, তারপর বারো দিনে একটা করা হয়, তারপরে আঠারো কুড়ি কি বাইশ এর ভেতরে তিনটে ভ্যাকসিন করা হয়।
হুম হুম টোটাল তিনটা ভ্যাকসিন করা হয়।
হ্যাঁ,
কি কি ভ্যাকসিন করা হয় প্রথম?
প্রথমে দুটো নর্মাল, লাস্টে যে বাইশ আঠারো বাইশ দিনে ওই ভেতরে করা হয় ওটা গামবোরো, এই তিনটে ভ্যাকসিন করা হয়।
হুম হুম
এর ভেতরে কোনো রোগ আসলে সেটা জেন্ডা করা হয় বলে, জেন্ডা ওটা মাথায় ইয়ে ইঞ্জেকশান দিয়ে সুচের মাধ্যমে করা হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, আমরা আমি যে কটা ভিডিও করেছি সবাই কিন্তু এই কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করেই কিন্তু কন্ট্রাকচুয়ালভাবে কিন্তু ব্যবসাটা শুরু করেছে। এরপরে একটা ভিডিও করব যারা কোম্পানি ছাড়া মানে নিজের টাকায় ব্যবসা করছে নিজের মতন করে, তাদের কাছ থেকে একটা ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। অবশ্যই এর জন্য পুরো ভিডিওটি পাশেই দেখুন যে নিচের দিকে লাল অক্ষরে লেখা সাবস্ক্রাইব বাটন আছে, সেই লাল অক্ষরে সাবস্ক্রাইব বাটন ক্লিক করুন এবং তার পাশে দেখেন একটা ঘন্টা মতন আসবে, ঘন্টা ক্লিক করে উপরে যে অল নোটিফিকেশন রয়েছে সেখানে ক্লিক করুন, তাহলে কিন্তু সেই ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তো চলুন সবাইকে নমস্কার জানিয়ে আজকের এই প্রতিবেদন শেষ করছি।